হ্যালো বন্ধুরা, দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের ড্রাগন। তো মা আজকে সকালে এই ড্রাগনটা পেরে নিয়ে এসে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো কেটে দেখানো যাক ভেতরে কেমন কালার। আমাদের বাড়ির ড্রাগন আমি যে কটা খেয়েছি সবই কিন্তু লাল লাল, এটাও লাল হবে আশা করছি। দেখো কত সুন্দর লাল, তাই না? খেতে কিন্তু দারুণ, কারণ এর আগেও একটা ড্রাগন এরকম লাল হয়ে লাল হয়েছিল, সেটা নিয়ে এসেছিলো, খেতে অসাধারণ। বাজারে ড্রাগনগুলো তো কেমন যেন পানসে পানসে কেমন একটা ফ্লেভারের একটা ফ্লেভারও মানে পাই, ভালো লাগে না, কিন্তু বাড়ির গাছের ড্রাগন অসাধারণ, কি সুন্দর টক টক মিষ্টি মিষ্টি। কার কার বাড়ির গাছে এরকম ড্রাগন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। এবার কিন্তু আমাদের গাছে অনেক হয়েছে, কারণ আগেরবার তো দু তিনটে হয়েছিল, এবার আরও হতো জানো, কত যে ফুল কড়ি নষ্ট হয়েছে তা বলার মতো না। এবার গাছে মানে আরেকটা এরকম লাল হয়ে আছে, আর সবই ছোট ছোট। তো চলো খেয়ে দেখা যাক কেমন খেতে। অস মানে খেতে সত্যিই দারুণ। আর কার কার এরম ড্রাগন খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আমার কিন্তু এই লাল কালার ড্রাগনটা বেশ ভালো লাগে, সাদাটা একদম ভালো লাগে না। তো চলো।